Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail N T P C P Y Q reasoning class twenty three নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো এক দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে বাইশটা ক্লাস হয়ে গেছে, যা এখন হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে কি যে এইখানে জিজ্ঞাসা চিহ্ন স্থানে বলছে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো দেখো কি করা যায়। তো দেখো এখান থেকে এগারো থেকে তেরো দেখো দুই বাড়ছে, তেরো থেকে পনেরো দেখো দুই বাড়ছে, এখানেও দেখো দুই বাড়ছে, এখানেও দুই, এখানেও দুই, ঠিক আছে। আচ্ছা পরেরটা দেখো, এখানেও দেখো তিন বাড়ছে, এখানেও দেখো তিন, দেখো সেম সেম বাড়ছে না প্রত্যেকটা। এখানে দেখো চার বাড়ছে, এখানেও তাহলে চার বাড়ছে, তাহলে এখানেও নিশ্চয়ই চার বাড়বে, তাহলে কত হবে এখান থেকে এইটটি ওয়ান হবে, একদম সিম্পল। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় লিগালকে লেখা হচ্ছে থার্টি সেভেন, তাহলে ওই ভাষায় ইগালকে আমরা কী লিখবো? লিগাল। তো এটাকে আমরা আগে কোডটা বসাই। এল হচ্ছে এখান থেকে বারো, ই হচ্ছে পাঁচ, জি হচ্ছে সাত, এ হচ্ছে ওয়ান, এল হচ্ছে এখানে বারো। তো বারো বারো হচ্ছে এখান থেকে চব্বিশ, পাঁচে হচ্ছে উনতিরিশ, সাথে ছত্রিশ, একে হচ্ছে সাঁইত্রিশ। কোডগুলো বসিয়ে যোগ করলেই হয়ে যাচ্ছে এটা, তাই না? তাহলে সেক্ষেত্রে ইগালকে আমরা এখানে কি লিখব? তো এখানে ই হচ্ছে পাঁচ, এ এ হচ্ছে ওয়ান, জি সাত, এল বারো, ই হচ্ছে এখানে পাঁচ। তাহলে বারো পাঁচে হচ্ছে সতেরো, পাঁচে হচ্ছে বাইশ, একে হচ্ছে তেইশ, সাতে হচ্ছে এখান থেকে থার্টি, যোগ করলে কত হয়? থার্টি হয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। কোডগুলো বসিয়ে যোগ। পরের প্রশ্ন এখানে বলছে যে কোন সিদ্ধান্তটা অনুসরণ করে। সমস্ত আলু হচ্ছে টমেটম, তাহলে এটা হচ্ছে আমার আলু, এটা হচ্ছে আমার টমেটম, সমস্ত টমেটম হচ্ছে আমার এখান থেকে পেঁয়াজ। এখন কি বলছে সমস্ত পেঁয়াজ হচ্ছে টমেটম, না সমস্ত তো বলা যায় না, সমস্ত আলু হলো পেঁয়াজ, হ্যাঁ এটা তো বলা যায়। তাহলে দুইটা কিন্তু এখানে বলা যায়, কেবল দুই হচ্ছে এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন এখানে বলছে যে কোনটা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে। এক, আট, সাতাশ, চৌষট্টি, একশো পঁচিশ, এরপরে জিজ্ঞাসা চিহ্ন। একের কিউব, দুইয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, পাঁচের কিউব, তাহলে এখানে কী হবে না ছয়ের কিউব হবে। ছয়ের কিউব মানে কত? দুশো ষোলো। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মার্কারি, ভেনাস, আর্থ, এরপরে কী হবে? দেখো বুধ, শুক্র, তারপর দেখো পৃথিবী। দেখো সূর্য সবথেকে কাছে কে থাকে? মার্কারি, তারপর হচ্ছে ভেনাস, তারপর হচ্ছে আর্থ, তারপর কে থাকে? নিশ্চয়ই মার্স থাকে, মঙ্গল। তাহলে এখানে অপশান বি হবে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন? দুই, পাঁচ, সাত, দশ। তো দেখো এখানে দুই, পাঁচ, সাত এটা কি? প্রত্যেকে দেখো প্রাইম নাম্বার, দশটা কিন্তু এখানে নয়, তাহলে একমাত্র অপশান ডি হবে এখানে আমাদের বাকিদের থেকে ভিন্ন। পরের প্রশ্ন কি বলছে এখানে রাহুলের কোডকে লেখা হচ্ছে এখানে সিক্সটি, ওই ভাষায় অরুণকে কি লেখা হবে? তো রাহুল আমরা লিখি আগে রাহুলকে, রাহুলের কোডটা বসাই, আর হচ্ছে এখানে আঠেরো, ওয়ান, এই হচ্ছে এখান থেকে আমাদের, এই হচ্ছে এখানে এইট, তাই তো, জি সাত, হ্যাঁ, ইউ হচ্ছে এখানে একুশ, এল হচ্ছে এখানে আমাদের বারো। তাহলে আঠেরো বারোতে হচ্ছে এখান থেকে তিরিশ, আর আটে পাচ্ছি এখান থেকে আমরা আটত্রিশ, আটত্রিশ, আর একে হচ্ছে এখান থেকে উনচল্লিশ, আর কুড়ি, হচ্ছে উনষাট আর একে হচ্ছে সাত, আর যোগ করে সিক্সটি হচ্ছে। তাহলে এখান থেকে আমাদের অরুণের কোডটা কী হবে? অরুণ হচ্ছে এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে আঠেরো, ইউ একুশ, এন হচ্ছে চোদ্দো। একুশ চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর আঠেরোতে পাচ্ছি এখান থেকে আমরা তেতাল্লিশ, তিপ্পান্ন, আর একে হচ্ছে এখানে আমাদের চুয়ান্ন, ফিফটি ফোর, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে কী হলো? আচ্ছা, এখানে একটা কোশ্চেন মনে হয় বাদ চলে গেছে কোনোভাবে, আমি এবার লিখে দিচ্ছি। এটা আটের দাগের কোশ্চেন ছিল, বলছে নিম্নের কোনটা এখানে বাকি থেকে ভিন্ন ছিল। একটা হচ্ছে ছিল গরু ছিল, ঠিক আছে, গরু ছিল, দুই ছিল হচ্ছে এখান থেকে ছাগল, তিন ছিল এখান থেকে আমাদের ভেড়া ছিল, আর চার ছিল এখান থেকে কুকুর। তো বলেছিল এখানে কোনটা বাকি থেকে ভিন্ন। দেখো গরু, ছাগল, ভেড়া এগুলো কি প্রত্যেকে তৃণভোজী, কুকুর কিন্তু নয়, তাহলে এখানে কুকুরটা হচ্ছে ভিন্ন। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে টেবিলের এই জিজ্ঞাসা স্থানে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। তো দেখো কি করতে পারি আমরা এখান থেকে। দেখো এখানে আসছে উনতিরিশ, এখানে এসছে একশো দশ, কী করে এসছে দেখো চার স্কোয়ার, তিন স্কোয়ার, দুই স্কোয়ার, এইগুলোকে যদি আমি যোগ করি তাহলে ষোলো নয় হচ্ছে পঁচিশ, চার হচ্ছে উনত্রিশ। একইভাবে এইগুলোকেও স্কোয়ার করে যোগ করলে এটা আসবে, তাহলে এটাকেও আমি স্কোয়ার করে যোগ করতে পারি। তাহলে এখানে পাচ্ছি আমি একশো, এখানে পাচ্ছি আমি একশো একাশি, আর এখানে পাচ্ছি আমি চৌষট্টি, যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ চব্বিশ, টু ফোর ফাইভ, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সঠিক বিকল্প বসাতে বলেছে আমাদের এই জিজ্ঞাসা চিহ্ন জায়গা, ঠিক আছে। কী হবে দেখো এখানে উনত্রিশ কী করে আসছে, চার ইন্টু পাঁচ প্লাস চার প্লাস পাঁচ, চার ইন্টু পাঁচ করলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি প্লাস চার প্লাস পাঁচ করলে নয় পাচ্ছি, মানে যোগ করলে কত হচ্ছে এখান থেকে উনত্রিশ। একইভাবে সেম প্যাটার্নে হচ্ছে এটা, এটাও তাই হবে, আট ইন্টু নয় হচ্ছে বাহাত্তর, আর আট প্লাস নয় হচ্ছে কত এখান থেকে না সতেরো, বাহাত্তর আর সতেরো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এইটটি নাইন, এইটটি নাইন মানে হচ্ছে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফিকাকে লেখা হচ্ছে এইটা এফ আই কে এ, একে লেখা হচ্ছে ইউ আর পি জেড, তাহলে এখানে ই এইচ জে জেডকে আমরা এখান থেকে কি লিখব, এ হচ্ছে ছয়, ইউ হচ্ছে একুশ, আই হচ্ছে নয়, আর হচ্ছে আঠেরো, কে এগারো, পি ষোলো, এ ওয়ান, জেড হচ্ছে ছাব্বিশ। দেখো দেখো যোগ করে দেখো নিচে যোগ করলে কত হয় না সাতাশ হচ্ছে প্রত্যেক ক্ষেত্রেই, ঠিক আছে। তো এক্ষেত্রেও তাই হবে, ই হচ্ছে পাঁচ, এই হচ্ছে আট, জে দশ, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, তাহলে নিশ্চয়ই তাহলে এখানে পাঁচ বাইশ হবে, বাইশ মানে হচ্ছে এখান থেকে ভি, এইচ হচ্ছে এখানে আট মানে এখানে পাচ্ছি আমি উনিশ, উনিশ মানে পাচ্ছি কিন্তু আমরা এস। তা দেখো ভি এস দিয়ে শুরু হচ্ছে, একমাত্র অপশান কি আছে, অপশান এ আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে, তো এখানে টি বোঝাচ্ছে টিচার্সদের, এস বোঝাচ্ছে স্টুডেন্টসদের, বৃত্ত পি বোঝাচ্ছে এখানে প্রিন্সিপাল। তো বলছে কোন রিজিয়নে টিচার্সদেরকে বোঝায়, মানে টির মধ্যেকেই কোনো একটা রিজিয়নকে বোঝাচ্ছে যারা না স্টুডেন্টস নতুবা প্রিন্সিপাল।
দেখো যেটা পির মধ্যেও নেই এসের মধ্যেও নেই, তাহলে একমাত্র দেখো পাঁচ বলে যে রিজিয়নটা আছে এটাই কিন্তু একমাত্র টিচার্স যা পির মধ্যেও নেই আবার এসের মধ্যেও নেই, তাহলে এখানে পাঁচ মানে অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নিম্নের সিরিজে এমন কতগুলো আট আছে যার ঠিক পরেই কিন্তু চার নেই কিন্তু ঠিক আগে সংখ্যা পাঁচ আছে, মানে ফিফটি এইট আমরা খুঁজবো যার পরে কিন্তু চার নেই। দেখো এই হচ্ছে ফিফটি এইট, যার পরে কিন্তু চার নেই হবে এটা ফিফটি এইট, দেখো পরে এখানে এক আছে হবে ফিফটি এইট, এটা আমাদের হবে। আচ্ছা আর দেখো ফিফটি এইট এটা আমাদের হবে কারণ ছয় আছে, এটা তো আমাদের হবে না কারণ এর পরে দেখো চার আছে। তাহলে এখন কটা পাচ্ছি আমরা এখান থেকে, দেখো এখানে একটা দুটো তিনটে চারটে, লাস্টে দেখো একটা আছে দেখো ফিফটি এইট, এর পরে তো নেই, চার নেই মানে কেউই নেই, বাদ দাও। তাহলে কটা পেলাম এখান থেকে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন, হেয়ার, নোজ, আইস, এয়ার। দেখো এইগুলো আমাদের অর্গ্যান, মেন অর্গানের মধ্যে পড়ে, হেয়ার তো কোনো অর্গ্যান নয়, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক স্থানে এখানে আমাদের বসাতে হবে, এইটা জায়গায় কি বসবে। তো দেখো এটা সিম্পল আছে, পাঁচ চারে নয়, তিনে বারো, দুই হচ্ছে চোদ্দো, জাস্ট এইগুলো ঘুরিয়ে যোগ করে এখানে বসছে চোদ্দো। তাহলে এখানে একইভাবে যোগ করলে কত হচ্ছে না থার্টি হচ্ছে, তাহলে এখানেও যোগ করো তেরো পনেরো হচ্ছে এখান থেকে পঁচিশ, পঁচিশ এগারোতে পাচ্ছি আমি ছত্রিশ, দশে পাচ্ছি এখানে আমরা ছেচল্লিশ, ফর্টি সিক্স, মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ হলো বি এর বোন, বি হলো সি এর মেয়ে, বি হলো সি এর শত্রু। দেখো এখানে এ হচ্ছে বি এর বোন, এ হচ্ছে এখানে বি এর বোন, বি হলো আবার এখানে সি এর মেয়ে, তাহলে বলছে এখানে বি হলো সি এর শত্রু, তো এটা তো কোনোভাবে বলা যায় না, তাই না? তাহলে সিদ্ধান্ত সঠিকভাবে সত্য এটা তো বলা যাচ্ছে না, বলা যায় না, এটাই তো হবে। সিদ্ধান্ত হয়তো সত্য নয় বা সঠিকভাবে মিথ্যে এটাও তো নয়, বলা যায় না কোনোভাবে, তো আসেই না লজিক্যালি, তো অপশান বি হওয়ার কথা। মিথ্যে তো অবশ্যই স্টেটমেন্ট বিটা আমাদের মানে বি হলো সি এর সত্য, এটা কিন্তু অবশ্যই সঠিক নয়। তো মিথ্যে থেকে এইটা কিন্তু অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট যে বলা যায় না কোনোভাবে, কি এটা বলা যায়, বলা যায় না, তো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় মর্টালকে লেখা হচ্ছে এইটা T O R M L A, M O R T A L, একে লেখা হচ্ছে T O R M L A. তাহলে সেক্ষেত্রে পিপিলকে আমরা এখান থেকে কী লিখতে পারি, P E O P L E, ঠিক আছে। দেখো টিটা ছিল ফোর্থে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা দেখো টিটা গেল একদম সামনে, ঠিক আছে, ওই একই প্যাটার্নে এটাও তাই হবে, তাহলে পিটা যাবে একদম সামনে। এবার দেখো সেকেন্ডেরটা এখানে বসছে, মানে এখানে বসবে কোনটা, ইটা বসবে। এবার দেখো থার্ডটা এখানে বসছে, তখন এখানে ওটা বসে গেল, ঠিক আছে। তাহলে দেখো ফার্স্টটা কি এখানে বসছে, তখন এখানে বসে যাবে হচ্ছে পিটা এখানে বসে গেল। এবার দেখো এখানে এল আর এটা নিজেদের মধ্যে হচ্ছে চেঞ্জ করছে, তো এখান থেকে ই এল হয়ে গেল, P E O P E L, P E O P E L মানে অপশান বি, অপশান বি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, আপেল যদি ফল হয় তাহলে লাউ কী হবে? তো লাউ এখানে সবজি হবে, আর কী বা হবে, অপশান সি। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো কোড বসাই এখান থেকে আমরা, এ হচ্ছে ওয়ান, জেড হচ্ছে ছাব্বিশ, ডি হচ্ছে চার, ডাব্লু হচ্ছে তেইশ, জি হচ্ছে এখান থেকে সাত, টি হচ্ছে এখান থেকে কুড়ি। দেখো এখানে এক থেকে চার, চার থেকে সাত, দেখো তিন করে বাড়ছে না, তাহলে নিশ্চয়ই তাহলে মাঝখানে কিন্তু দশ হওয়ার কথা, তো এই দুটো তো বাদ দাও, তাই না? ওপরে দুটোর মধ্যে আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে। আচ্ছা, এবার কী হবে দেখো এখানে এর মানটা হচ্ছে এখানে এক, চার, সাত, তাহলে এখানে তিন বাড়লে কত হবে? নিশ্চয়ই দশ হবে। দশ মানে জে দিয়ে শুরু, জে দিয়ে শুরু, তারপরে দশ মানে অপশান বি ছাড়া কী বা হবে। পরের প্রশ্ন, নিম্নের কোনটি এখানে অনুসরণ করে? বিবৃতি কি বলা আছে এখান থেকে? কিছু ডক্টর হচ্ছে এখানে আমাদের সৈন্য, কিছু ডক্টর হচ্ছে এখানে আমাদের সৈন্য বা সোলজার। সমস্ত ম্যানেজার হচ্ছে, ম্যানেজার হলো আবার সৈন্য, সমস্ত ম্যানেজার হচ্ছে আবার এখান থেকে সৈন্য। সমস্ত ডক্টর হলো সৈন্য, এটা বলা যায় না। কিছু সৈন্য হলো ম্যানেজার, এটা বলা যায়। সমস্ত সৈন্য হচ্ছে ডক্টর, এটাও বলা যায় না। কিছু ডক্টর হচ্ছে ম্যানেজার, এটাও বলা যায় না। তাহলে একমাত্র কিন্তু দুইটাই এখানে বলা যায়, কেবলমাত্র দুই এখানে হচ্ছে আমাদের অনুসরণ করে, অপশান সি। পরের প্রশ্ন, এরপরে কোনটা বসবে, তাই না সিরিজে? তো কোড বসাও, এস হচ্ছে এখানে উনিশ, এইচ হচ্ছে এখানে আট, জি হচ্ছে সাত, টি হচ্ছে এখান থেকে কুড়ি, ইউ একুশ, এফ হচ্ছে ছয়, ই হচ্ছে পাঁচ, ভি হচ্ছে এখানে বাইশ, ডাব্লু হচ্ছে তেইশ, ডি চার, সি তিন, এক্স চব্বিশ। ঠিক আছে, এরপরে আমাদের এখানে কি বসবে দেখো, লাস্টটা দেখো, কুড়ি থেকে হয়েছে বাইশ, বাইশ থেকে হয়েছে চব্বিশ, চব্বিশ থেকে কী হবে? নিশ্চয়ই ছাব্বিশ হবে। ছাব্বিশ মানে কি লাস্টে হবে জেড। দেখো লাস্টে জেড দিয়ে তো একটাই অপশান আছে এখানে, অপশান ডি, আর করা দরকার আছে কি? তাও এটা চেক করতে পারো। দেখো সাত থেকে হয়েছে এখানে পাঁচ, পাঁচ থেকে হয়েছে এখানে তিন, দুই করে কমছে তিন, তিন থেকে দুই বাদ দিলে কত হবে এক, মানে হচ্ছে ওয়ান, মানে হচ্ছে নিশ্চয়ই তাহলে এখানে এ বসবে। লাস্টে হচ্ছে এ জেড, দেখো একমাত্র অপশান ডিতেই আছে। পরের প্রশ্ন একইভাবে দেখো বলছে এখানে কি না ওই টি হচ্ছে টিচার্স, এস হচ্ছে এখানে স্টুডেন্ট, পি হচ্ছে এখানে প্রিন্সিপাল। কোন রিজিয়ন প্রিন্সিপালসদের বোঝায় যারা টিচার্স এবং স্টুডেন্টস উভয়ই, টিচার এবং স্টুডেন্টস হচ্ছে উভয়ই, ঠিক আছে। তো এখানে দেখো প্রিন্সিপাল মানে হচ্ছে আমাকে পির মধ্যে থাকতে হবে এটাকে, যারা টিচার এবং স্টুডেন্টস উভয়ই, যেটা এর মধ্যেও আছে আবার এটা এর মধ্যেও আছে, ঠিক আছে। তো দেখো এক যে সংখ্যাটা আছে না, দেখো এটা এই টির মধ্যেও আছে আর দেখো এসের মধ্যে আছে, আবার একটা পির মধ্যেও আছে, তাহলে এখানে একটাই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, আর কোনোটা তো আসছে না এরমভাবে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, একই ছবি, কোন রিজিয়ন প্রিন্সিপালস বোঝায় যারা স্টুডেন্টস কিন্তু টিচার নয়, অর্থাৎ তারা কিন্তু টিচার নয় মানে টির মধ্যে থাকবে না, ঠিক আছে। তাহলে তিন হচ্ছে আমার সেই সংখ্যাটা না, যেটা দেখো এসের মধ্যে আছে, পির মধ্যে আছে কিন্তু টির মধ্যে নেই, তাহলে একমাত্র তিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।